সবসময় তো আমরা কাঁচা মাংসের পুর দিয়ে মোমোটা তৈরি করি, আজ একটু অন্যরকমভাবে তৈরি করলাম। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। মোমোটা তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ আটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে আমি শুধু নর্মাল পানি আর লবণ দিয়েই ডোটা তৈরি করেছি। এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগে আমি কিছুটা ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু গোলাপের শেপ দিয়ে মোমোগুলো তৈরি করব, তাই আমি এখানে পিঙ্ক কালারের ফুড কালার মিশিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালারের ফুড কালার মেশাতে পারেন। এরপর আমি এখানে দুই কাপের মতো মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ সয়া সস। এখন সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে আমি মাংসগুলো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি মাংসগুলো ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে নরম করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন কুচি। পেঁয়াজ ও রসুনটা আমি এখন খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে প্রায় ব্রেস্তার কালার হয়ে আসবে, এ পর্যায়ে এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য আলাদা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই তেলের মধ্যে ভাজতে ভাজতেই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। সাত থেকে আট মিনিট ভেজে নেওয়ার পরে মাংসগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন মাংসগুলো কিছু সময় রেখে ঠান্ডা করে নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিচ্ছি প্রায় দুই চা চামচ টমেটো সস আর সেই ভেজে রাখা পেঁয়াজ ও রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে আমি মোমোর পুরটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি যে ডোটা দুই ভাগে ভাগ করে রেখেছিলাম, সেই দুইটা ভাগ থেকে আমি দুইটি করে চারটি লেচি তৈরি করে নিয়েছি। এখন একটি করে রুটি বেলে আপনাদেরকে মোমো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পিঙ্ক কালারের একটি রুটি বেলে নিয়েছি। একটু পাতলা করেই রুটিটা বেলতে হবে। এরপর স্টিলের গ্লাস দিয়ে আমি গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট লুচির মতো তৈরি করে নিতে পারেন, কিন্তু তার চেয়ে এভাবে বড় একটা রুটি বেলে স্টিলের গ্লাস দিয়ে গোল করে কেটে নেওয়াই সহজ মনে হয়। এরপরে আমি যে ডোর মধ্যে কালার মিশাইনি, সেই ডো থেকে রুটি তৈরি করেও আমি এভাবে গোল করে কেটে নিচ্ছি। এখন গোলাপের শেপে মোমোগুলো তৈরি করার জন্য আমি এভাবে একটার উপর একটা ছোট রুটি বসিয়ে দিয়েছি। আমি এখানে মোট চারটা রুটি বসিয়ে দিয়েছি। এর উপরে আমি সেই মাংসের পুরটা দিয়ে দিচ্ছি। এখন একটা সাইড ধরে ভাঁজ করে আমি পুরটা ঢেকে দিচ্ছি।
দেখুন আমি কীভাবে তৈরি করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন একটা সাইড ধরে আমি গোল করে ঘুরিয়ে গোলাপের শেপ দিয়ে নিচ্ছি। এরপর হাতে একটু পানি লাগিয়ে আমি শেষের অংশটা জুড়ে দিচ্ছি। এই পানিটা আঠার মতো কাজ করবে, তাহলে আর খুলবে না। এখন আমি এর পাপড়িগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে যেন একদম গোলাপের মতো মনে হয়। এভাবে আমি মোমোগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটা সহজভাবে এই গোলাপের শেপ দিয়ে মোমোগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এই মোমোগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা একটু চেষ্টা করলে বাসায় বসে তৈরি করে নিতে পারবেন। এখন আমি মোমোগুলো স্টিম করে নেব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে চার থেকে পাঁচ কাপ পানি দিয়ে এর উপরে একটা স্টিমার বসিয়ে দিয়েছি। এখন আমি সামান্য একটু তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে মোমোগুলো সিদ্ধ হওয়ার পরে তুলতে সুবিধা হয়। এখন আমি একটু ফাঁকা ফাঁকা রেখে মোমোগুলো বসিয়ে দিচ্ছি, যাতে একটার গায়ের সাথে আরেকটা লেগে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি পনেরো থেকে বিশ মিনিট মোমোগুলো স্টিম করে নেব। পনেরো বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। মোমোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মোমোগুলো সার্ভ করে নিচ্ছি। মোমোগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এক প্লেট গোলাপ ফুল সাজিয়ে রেখেছি। আর এই মোমোগুলো খেতে কিন্তু খুবই মজার হয়েছে। একটু অন্যরকমভাবে পুরটা তৈরি করেছি। আপনারা বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।